আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রহমান তার একটা বিখ্যাত কিতাব আছে আল উসুলুস সালাসা। কিতাবটার নাম কি বলে ওলামা একরাম? আল উসুলুস সালাসা। এর একটা শরহ আছে, শরহুল উসুলিস সালাসা। এর মধ্যে আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রহমান লিখছেন যেন আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষগুলোকে এক মাঠে জমা করেছেন। এক মাঠে জমা করো তো তিনি আবার বলেন ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আল্লাহ তাআলার শানে উদাহরণ না দেয়া, তারপরেও বুঝাবার জন্য তিনি বলেন যেন আল্লাহ তাআলা সারা দুনিয়ার সমস্ত মানুষগুলোকে এক মাঠে জমা করেছেন। এক মাঠে জমা করে করে আল্লাহ তাআলা এবার বাছনি শুরু করেছেন, ওখান থেকে বাছাই শুরু করেছেন। যাদেরকে যাদেরকে পছন্দ হয়েছে তাদের সিনায় আল্লাহ তাআলা নবুয়ত রেখে দিয়েছেন। এ হলো প্রথম বাছনি। এ হলো কি বলেন? প্রথম বাছনি। এই বাছনি পর্বে 1.25 লাখ আম্বিয়া আলাইহিস সালামের নামের তালিকা ঢুকে গেছে। তারা সরাসরি আল্লাহ তাআলা কর্তৃক বাছাইকৃত। বলেন সরাসরি কি? আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ তাআলা বলেন আমি বাছাই করি, ফেরেশতাদের থেকে কিছুকে আমি রাসূল হিসেবে বাছাই করেছি, আর মানুষের থেকে কিছুকে আমি রাসূল হিসাবে বাছাই করেছি। তাহলে রাসূলদেরকে বাছাই করেছেন কে? সকলে এক বাক্যে বলেন, রাসূলদেরকে বাছাই করেছেন কে? স্বয়ং রব্বুল আলামিন রাসূলদেরকে কি করেছেন? বাছাই করেছেন। তো আল্লাহ তাআলার বাছনির মধ্যে আর তো কোনো কি নাই, কোনো খুঁত নাই। আল্লাহ তাআলার বাছনি। যেমন ফেরেশতাদেরকে রাসূল হিসেবে আল্লাহ তাআলা বাছাই করেছেন, কিছু ফেরেশতাকে ফেরেশতাদের মধ্যে রাসূল বানিয়েছেন, আর কিছু মানুষকে আল্লাহ তাআলা মানুষের মধ্যে কি বানিয়েছেন? রাসূল বানিয়েছেন। এজন্য রাসূলদের ব্যাপারে আমাদের সকলের আকীদা, আমাদের সকলের বিশ্বাস, সমস্ত নবী ও রাসূল আল্লাহ তাআলা কর্তৃক পছন্দকৃত এবং আল্লাহ তাআলা কর্তৃক বাছাইকৃত। এজন্য আমাদেরকে বলেছেন গুনার কাছেও যেও না। নবী ও রাসূলদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন গুনাহ খবরদার, তুমি নবীদের কাছেও যেও না। আমাদেরকে বলেছেন গুনার কাছে যেও না, আর গুনাহকে বলেছেন গুনাহ তোমরা যেও না নবীদের কাছে।
যেহেতু বাছাই করেছেন কে? স্বয়ং রব্বুল আলামিন বাছাই করেছেন। এই পয়েন্ট আমার আলোচ্য বিষয় নয়, এক পয়েন্ট এক পয়েন্ট করে সামনে চলে যাবো ইনশাআল্লাহ। এখন যদি কেউ নবীদের শানে কোনো কথা বলে ফেলে, তা আপনি সাফ তাকে এটা বলবেন, ইনাকে নবী হিসাবে বাছাই করেছে কে? আপনারা বসলে ভাল লাগবে, যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন আপনারা বসেন, অল্প সময় রব্বে কারীম যদি কথা বলান, তাহলে যদি কেউ নবীদের সামনে কোনো কথা বলে ফেলে, আপনি তাকে কি বলতে পারবেন বলেন? বাছাই করেছে কে? তো আপনি কার বাছনের মধ্যে আপনি এশকাল করছেন? কার বাছনের মধ্যে আপনি এশকাল করছেন? আল্লাহ তাআলার বাছনের মধ্যে আপনি প্রশ্ন ঠুকে দিচ্ছেন। আল্লাহর নির্বাচন ঠিক হয় নাই, তা আপনি নির্বাচন করলে ভালো ছিল। বুঝেন নাই কথা? বাংলাদেশের দুইজন বিখ্যাত বুজুর্গ ছিলেন, হাটহাজারী মাদ্রাসার প্রথম বাণী দুজন, হযরত মাওলানা হাবিবুল্লাহ রাহমাহুল্লাহ, হযরত মাওলানা জমির উদ্দিন রাহমাহুল্লাহ। এরা দুজনেই বাংলাদেশে হাটহাজারী মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। কি নাম? হযরত মাওলানা হাবিবুল্লাহ রাহমাহুল্লাহ এবং কি, এরা পরবর্তীতে আত্মীয় হয়েছে বিভিন্ন ভাবে, কিন্তু প্রথমত এরা দুজন একসাথেই হিন্দুস্তান থেকে আসছেন। এনারা দুই বুজুর্গ একদিন হাঁটতেছিলেন, হাঁটতেছিলেন, বিকেল বেলা একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। তো একজন বলে উঠলেন, একটু ভারী বৃষ্টি হলে ভালো ছিল, একটু বেশি বৃষ্টি হলে কি ছিল, হালকা বৃষ্টি হচ্ছিল। তো আরেকজন জবাবে বললেন, আপনি কাকে পরামর্শ দিচ্ছেন? কি বললেন বলেন? আপনি কাকে পরামর্শ দিচ্ছেন? এখন যদি নবীদের সামনে কেউ কথা বলে, তা আপনি তাকে বলবেন আপনি কাকে পরামর্শ দিচ্ছেন, তাকে পরামর্শ দিচ্ছেন না। তাদেরকে বাছাই করেছে কে বলেন? তাহলে এই ব্যাপারে আর আমাদের কোনো কি নাই বক্তব্য, এখানে আমরা ক্লিয়ার। 2 নাম্বার, আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রহমা লিখছেন, এবার রব্বে কারীম পুরো বনি আদম থেকে আবার বাছনি শুরু করেছেন। এবার বাছাই করে করে যাকে যাকে পছন্দ হয়েছে তাকে তাকে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের উম্মতের কাতারে রেখে দিয়েছেন। যাকে পছন্দ হয়েছে নূহ আলাইহিস সালামের উম্মতের কাতারে রেখে দিয়েছেন। যাকে পছন্দ হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতের কাতারে রেখে দিয়েছেন। এভাবে বাছাই করে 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 শেষ তক যাকে যাকে পছন্দ হয়েছে তাকে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের কাতারে রেখে দিয়েছে।
তাহলে নবীরা পছন্দনীয় নবী, আমরা পছন্দনীয় উম্মত। আমরা কি বলেন? এবার আল্লাহ তাআলা পুরো উম্মতে মুহাম্মাদিকে বাঁচানো শুরু করছেন আবার এক মাঠে। আমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, শুধু বুঝাবার জন্য বলা, শুধু কি বুঝাবার জন্য বলা। এক মাঠে সমস্ত উম্মতে মুহাম্মাদিকে জমা করেছেন, জমা করে নতুন ভাবে আবার বাছনি শুরু করছেন। এবার বাছাই করে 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 যাকে যাকে পছন্দ হয়েছে তাকে রসুলের সাহাবী হিসেবে পছন্দ করেছে। কি ভাই, তাহলে এই বাছনি পর্ব কার? তাহলে এখানেও যদি কেউ এসে বলে, কেউ যদি এখনো আবার সাহাবীদের সমালোচনা কেউ এখন করে, এখন যদি কেউ এসে সাহাবীদের সমালোচনা করে, তা আপনি তাকে সাহাব বলতে পারেন, এই সাহাবীকে রসুলের সংস্পর্শের জন্য কে বাছাই করেছে? উত্তর কি হবে বলেন? আল্লাহ বাছাই করেছেন। তো আল্লাহর বাছনিতে আপনার এশকাল কেন? কি ভাই, কি বলবেন বলেন? আল্লাহর বাছনিতে আপনার এশকাল কেন? বাছাই করেছেন তো আল্লাহ, বাছাই করেছেন কে বলেন? আল্লাহ। তাহলে সাহাবীদেরকেও সমালোচনার সুযোগ নাই, নবীদের সমালোচনার কি নাই বলেন? দুই নাম্বার, আওয়াজ তোলেন, সবাই বলেন, সাহাবীদের সমালোচনার কি নাই? সুযোগ নাই। যেমন ধরেন ইনি এক স্কুলের হেডমাস্টার, ইনি আরেক স্কুলের হেডমাস্টার। ইনার স্কুলের ক্লাস 7-এর একটা ছেলেকে ইনার স্কুলের এক টিচারে বলল, তোদের স্কুলে কোনো পড়াশোনা নাই, তুই তো কিছু পারিস না। এটা বললে আসলে কি ছেলেটার বেশি অপমান হয় না এই মাস্টার সাহেবের বেশি অপমান হয়? আসলে কি ছেলেটার সমালোচনা হয়েছে না মাস্টার সাহেবের সমালোচনা হয়েছে?
মাস্টার সাহেবের সমালোচনা হয়েছে।
তো ছাত্রের সমালোচনা করলে যদি মাস্টারের সমালোচনা হয়, সাহাবী রসুলের সমালোচনা করলে রসুলের সমালোচনা হয়। কি? তাহলে দুই নাম্বার, সাহাবী রসুলের সমালোচনার সুযোগ নেই। যেহেতু নির্বাচন করেছেন কে বলেন? হ্যাঁ, পছন্দ করেছেন কে? আল্লাহ। এবার আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রহমা বলেন, এবার তৃতীয় বাছনি, তৃতীয় নম্বরের বাছাই করেছেন রব্বে করিম সাহাবীদের সংস্পর্শের জন্য। সুবহানাল্লাহ। এদেরকে বলে দিয়েছেন তাবেঈ। এবার চতুর্থ বাছনি, এদেরকে পছন্দ করেছেন তাবেঈদের সংস্পর্শের জন্য, এদেরকে বলে তাবে তাবেঈ। সুবহানাল্লাহ বলেন। আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রহমা বলেন, এবার আল্লাহ তাআলা আর কাউকে একে অপরের উপর প্রাধান্য দিয়ে বাছাই করেন নাই। এবার আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত গোটা বনি আদমকে বাছাই করে করে, বাছাই করে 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 যাকে যাকে পছন্দ হয়েছে তার সিনায় কোরআনে কারীম লিখে দিয়েছে।
এবার বুঝে থাকলে বলুন তো দেখি, কোরআনওয়ালা কার পছন্দনীয়? কে বাছাই করেছে বলেন? সুবহানাল্লাহ। আপনাদের বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? যেই শব্দ দিয়ে রব্বুল আলামিন, যেই শব্দটা দিয়ে রব্বুল আলামিন নবীদেরকে বাছাই করেছেন, যেই শব্দ দিয়ে রব্বুল আলামিন রাসূলদেরকে বাছাই করেছেন, যেই শব্দ থেকে রাসূলাম মিনাল মালায়েকা, ফেরেশতাদের থেকে কিছুকে রাসূল হিসেবে পছন্দ করেছেন, হুবহু এই শব্দ আল্লাহ তাআলা যাকে উলুমে নবুয়ত দান করেছেন, হুবহু ওই শব্দ আল্লাহ তাআলা তার শানে ব্যবহার করেছেন। ইলমের প্রয়োজনীয়তা আজকের বিষয়, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। দেখেন ওখানে আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস, আমি রাসূলদের থেকে, ফেরেশতাদের থেকে কিছুকে রাসূল হিসাবে বাছাই করেছি, মানুষের থেকে কিছুকে রাসূল হিসাবে বাছাই করেছি। এবার রব্বুল আলামিন বলেন সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, কিয়ামত পর্যন্ত যাদেরকে আমি পছন্দ করেছি তাদের সিনায় আমি কোরআন রেখে দিয়েছি। বাকি নবীদের বেলায় বলেছেন, নবীদের বেলায় বলেছেন ইয়াস্তাফি, আমাদের বেলায় বলেছেন ইসতাফাইনা। আল্লাহু ইয়াস্তাফি, আমি পছন্দ করেছি। আর আমাদের বেলায় বলেন ইসতাফাইনা। শুধু পার্থক্য মাজি আর মুজারে, শুধু পার্থক্য মাজি আর মুজারে। সুবহানাল্লাহ বলেন। দেখি শব্দ এক, শব্দ কি? এবার কি বলে জানেন? নবীদেরকে ইন্না আতাইনাকাল কাউসার, নবীদের শানে বলেন আমি তোমাকে দিয়েছি। নবীদের শানে বলেন ইন্না নাহনু নাযালনা, আমি তোমার উপরে নাজিল করেছি, আমি তোমার উপরে নাজিল করেছি। আর আমার বেলায়, ইনার বেলায়, আপনার বেলায় যাদের সিনায় উলুমে নবুয়ত আছে রব্বে করিম তাদের শানে বলেন আমি তোমাকে সরাসরি দেই নাই, সুম্মা আওরাসনাল কিতাব, আমি তোমাকে কিতাবের ওয়ারিস বানিয়েছি। মূল দিয়েছিলাম রাসূলের সিনায়, সেখান থেকে সাহাবাদের সিনায়, সেখান থেকে তাবিদের সিনায়, সেখান থেকে তাবে তাবিদের সিনায়, যেতে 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 তোমার উস্তাদের সিনায়, সেখান থেকে তোমার সিনায়। আমার বেলা এটা বলেন নাই তোমাকে সরাসরি দিয়েছি, তোমাকে দিয়েছি, এটা বলেননি। আমার বেলায় বলেন তোমাকে দিয়েছি তোমার উস্তাদের সিনা থেকে। সুবহানাল্লাহ। আমাকে কি করেন নাই বলেন? সরাসরি দেন নাই। যদি সরাসরি দিত তো নবী হয়ে যেতাম।
সরাসরি দিলে তো কি হয়ে যেতাম? ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি ছিলেন কালিমায়ে তয়্যিবার সাক্ষী, পীরজি হুজুর ছিলেন কালিমায়ে তয়্যিবার সাক্ষী, হাফিজি ছিলেন কালিমায়ে তয়্যিবার সাক্ষী। কি কি বলছি বলেন? আজকে হাটহাজারীতে যারা আছেন কালিমায়ে তয়্যিবার সাক্ষী, আজকের পটিয়া যারা আছেন কালিমায়ে তয়্যিবার সাক্ষী, আজকের নানুপুরে যারা আছেন কালিমায়ে তয়্যিবার সাক্ষী, আজকের লালবাগে যারা আছেন কালিমায়ে তয়্যিবার সাক্ষী, রহমানিয়া যারা আছেন কালিমায়ে তয়্যিবার সাক্ষী, প্রতিটা মাদ্রাসার প্রতিটা উস্তাদ কালিমায়ে তয়্যিবার সাক্ষী। বুঝাতে পারছি? কালিমায়ে তয়্যিবার কি? আবার বলেন কালিমায়ে তয়্যিবার কি? এখন বলবেন হুজুর কালিমায়ে তয়্যিবার সাক্ষী যদি আপনারা হন আপনাদের বেতন এত কম কেন? আমি বলি সাক্ষী বলেই আমাদের বেতন এত অল্প, সাক্ষী বলেই এত বেতন এত অল্প। কারণ কি? যার পক্ষে সাক্ষী দেই তিনি আমার জিম্মাদার হয়, যার পক্ষে সাক্ষী দেই তিনি আমাদের জিম্মাদার। আপনি কারোর মামলা সাক্ষী দিতে গেলেন দুপুরবেলা বেলা 10টা, যাওয়ার সময় ভাড়া যার মামলা তিনি ভাড়া পরিশোধ করেন, আবার আসার সময় ভাড়া যার মামলা তিনি পরিশোধ করেন, দুপুরবেলা খাবার যার মামলা তিনি পরিশোধ করেন, আবার বিকেলবেলা হাদিয়া যার মামলা তিনি পরিশোধ করেন। আমাদের বেতন আপনারা এত কম দেন কেন? রব্বে কারীম যেন বলেন তোরা দিস না, আমি দিব। সুবহানাল্লাহ। বাবা বুঝছেন, খুশি হয়ে যান। কি কয়? কেন আল্লাহ দিবে? জোরে বলেন। এই জন্য আমাদের ইমাম সাহেবদের বেতন এত অল্প, লেকিন আমাদের ইমাম সাহেবদের জামা সবচেয়ে বেশি সুন্দর, জুতাটাও সবচেয়ে বেশি সুন্দর, চেহারাটাও সবচেয়ে বেশি সুন্দর, খানাটাও সবচেয়ে বেশি সুন্দর। এই জন্য আমাদের ইমাম সাহেবদের কোনো কিস্তি নাই। বলেন কি নাই? কেন আমাদের কিস্তি নাই কেন? আমরা সাক্ষী যে, কার সাক্ষী? আল্লাহর পক্ষ থেকে সাক্ষী। তো সাক্ষীর জিম্মাদার কে হয়? এবার প্রশ্ন করবেন এই সাক্ষীগুলো তৈরি হয় কোথায়? উত্তর হবে মাদ্রাসায়। উত্তর হবে কি? 16 বছর ধরে কি পরিমাণ চেষ্টা করেছে মাদ্রাসাগুলোকে বন্ধ করার জন্য। আমাদেরকে করেছে ঘর ছাড়া, রব তোমাদেরকে করেছে দেশ ছাড়া। আমাদেরকে করেছিলে কি? এই তার বাচ্চা হয়েছে, তার বাচ্চা বাচ্চা হওয়ার 3 দিন পর থেকে সে পলাতক। এরকম একজন দুজন না, হাজারো আছে। আপনি কয় মাস ছিলেন? আমাদেরকে করেছো দেশ ঘর ছাড়া, তোমাদেরকে করেছে দেশ ছাড়া। আবার বলেন দেশ ছাড়া, দেশ ছাড়া, দেশ ছাড়া। যদি মাঝে মাঝে, এখন মাঝে মাঝে যদি ফোন করে বলো ছট করে চলে আসবা, কিয়ামত পর্যন্ত হবে না, হবে না, হবে না। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 2024 শুধু উইকেট পড়ার বছর।
2024 সাল হলো উইকেট পড়ার বছর। কিসের বছর? একজন একটা উইকেট পড়ছে 5ই আগস্ট। আবার বলেন কোন তারিখ? 2000। আপনি প্রশ্ন করবেন হুজুর 5 তারিখটা আল্লাহ বাছাই করলো কেন? উত্তর হলো 5ই মে 2013। 5ই মে 2013। বলেন 5-এর জবাবে 5। This is that is, এটা ওইটা। বলেন 5-এর জবাবে 5। এই 5 তারিখ কেন? 5ই মে। 5ই মে কেন দিল এটা তো বুঝলাম, 5ই মের জবাবে 5ই আগস্ট। এবার প্রশ্ন, হুজুর আগস্ট দিল কেন? আগস্ট দিল 2000 আর 1975 সালের আগস্ট মাসের সাথে সাথে মিলে আগস্ট। কি বলেন? আগস্ট, আগস্ট যেন আগস্টটা তাদেরকে জীবনে আর কোনোদিন না ভুলে, কিয়ামত পর্যন্ত বাচ্চাকে ঘুম পাড়াবে বইলা, ঘুমা ঘুমা আগস্ট আসবে, আগস্ট আসবে, আগস্ট আসবে। কি আসবে বলেন? এবার প্রশ্ন, হুজুর এরা এত দেশে বাড়ি বানাইলো কেন? এটা দুবাইও বাড়ি বানাইলো, মালয়েশিয়াও বাড়ি বানাইলো, সিঙ্গাপুরও বাড়ি বানাইলো, আটলান্টিক মহাসাগর ওই পারে গিয়ে বাড়ি বানাইলো, কানাডা বাড়ি বানাইলো, আমেরিকা বাড়ি বানাইলো, সুইজারল্যান্ডে বাড়ি বানাইলো। একটা মানুষ এত দেশে বাড়ি বানাইলো কেন? এই জন্য বাড়ি বানাইলো, পালাইতে তো হবেই, কোন দেশে যে ভিসা মিলে জানা তো নাই। কি বলছি বলেন? শেষ তক 5ই আগস্টের পরে পৃথিবীর সব দেশ বলে আমরা নিতাম না। যে দেশের সাথে 16 বছর প্রেম করে বাংলাদেশটাকে ধ্বংস করছো, ওইখানে যাও। কি বলছি বলেন? 16 বছর প্রেম করছো যে দেশের সাথে, ওই দেশে যাও। কি ভাই, এখন ওই দেশে সুন্দর মতো সকালবেলা সকালবেলা নাস্তা পরিবেশন করে, গোবর আর গরুর পেশাব ছাড়া কোনো নাস্তার ব্যবস্থা নাই। কি পাউরুটির মধ্যে গোবর আর পেশাব না দিলে, ইন্ডিয়াতে হিন্দুদের গোবর আর পেশাব না দিলে কি হয় না? আরে পাউরুটি হয় না, পোলাও হয় না, ভাত হয় না, চাইল হয় না, মুদি বাজার হয় না। কি দিতে হয় বলেন?
মার পেশাব দিতে হয় আর মার পায়খানা দিতে হয়। কি এবার খা গরুর পেশাব খা, গরুর পেশাব কি খা। এত দেশে বাড়ি বানালো, এদেশে গেল খা। আমরা 16 বছর ধরে মাঝে মাঝে স্লোগান তুলতো আমাদের ছেলেরা, আমাদের ছেলেরা মাঝে মাঝে স্লোগান তুলতো, চশমাওয়ালি বুবু যান বাংলা সাইডা ভারত যান। কি দিত স্লোগান? আচ্ছা আশ্চর্য কথা, আমরা বলতাম আর কি, এটা শ্লোক হিসাবে বলতাম, লেকিন রব্বে করিম যে এই কথাটাকে এভাবে কবুল করবেন এটা তো আমাদের জানা ছিল না। আচ্ছা কি পরিমাণ কবুল করছে এই বাক্যটা? ইন্না মিনাল ইবাদ ইযা আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ। রাসূল বলেন আমার কিছু প্রিয় বন্ধু আছে, এরা যদি কসম খেয়ে কিছু বলে দেয় আল্লাহ তাআলা এদের লাজ রাখে। আল্লাহ তাআলা এদের কি রাখে? এজন্য আমরা বলছিলাম বাংলা সারে ভারত যা, রব্বুল আলামিন এভাবে কবুল করছেন, এভাবে কবুল করছেন, পেটের বাচ্চা লইয়া গেছে গা, পিঠের বাচ্চাও লইয়া গেছে গা। আল্লাহ, আমরা কি এভাবে কইছিলাম আল্লাহ পেটেরটাও লইয়া যাক পিঠেরটাও লইয়া যাক? আমরা কি এভাবে কইছিলাম? লেকিন আল্লাহ এভাবে কবুল করছে, না আন্ডা বাচ্চাও আর রাখতাম না। সব জায়গায় কোথায়? এখন কি খায়? এখন সকাল সন্ধ্যায় কি খায়? গরুর পেশাবার গরু কি? এবার খা। মানুষ মরে কখন? এই মশা মরে কখন? বলেন পেটটা ভরে খায় যখন। বলেন মশা মরে কখন? মশার পেট খালি, সারা বাথরুম উজাগর করে, মারা জানা, পুরা মশারের ভিতরে উড়ে, কত কষ্ট করে, চেষ্টা করে, এরপরেও মরে না। পুরো একটা লেগে আধা ঘন্টা যুদ্ধ করতে হয়। লেকিন যেই খাইলো, খাইতে খাইতে এই পর্যন্ত খাইলো, খাইয়া এবার বসলো, মাথাটা পেটটা এভাবে, মাথাটা এভাবে। তো বাচ্চা 2 বছরের বাচ্চা, আবু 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 বসা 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 বসা, তো 2 বছরের এভাবে, কয় বছরের বাচ্চা? 3 বছরের বাচ্চা এভাবে মারা দেয়। এটা 16 বছরে এই পরিমাণ খাইছে, তো আমাদের 10 থেকে 20 বছরের বাচ্চারা কয় কি বাস্তব না বাস্তব বলেন? কি পরিমাণ খাইছে? এখন আর কি পারে না বলেন? লড়তেও পারে না, উঠতেও পারে না। কি এবার ফোন দিতেছে, কি হলো তোমাদের, তোরা কই? ম্যাডাম সমস্যা শেষ, রাস্তা মাপেন, রাস্তা মাপেন। আচ্ছা খানাটা খাইয়ালো না, টাইম নাই। কি বলে বলেন কি রে? না সময় নেই, না সময় নেই, বাঁচি থাকলে বহুত খেতে পারবেন, আগে যান।
মিলছে না, মিলছে না সব বলেন। আমি 16 বছর ধরে, 16 বছর ধরে কোরআন শরীফের যে পৃষ্ঠা পড়তাম আমি এদের পতন দেখতাম। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি এই 16টা বছর ধরে আমি শুধু কোরআন শরীফ পড়তাম আর এদের পতন দেখতাম। আমার কাছে লাগছে কোরআন শরীফ নাজিল হয়েছে শুধু এই দলের পতনের লাগে। কি আর জেলখানায় আসার পর থেকে পড়া শুরু করতাম ফজর পর্যন্ত। পড়া কারে কয়, জেলখানার শিকল ধরে দাঁড়ায় থাকতাম, অবলা দাঁড়ায় থাকতাম। তো পাখিগুলো দেখতাম, পাখি কাশিমপুরে অনেক পাখি আছে, পাখি দেখলে বলতাম, ও তোমরা আমাদের চেয়েও স্বাধীন, তোমরা আমাদের চেয়েও কি। আর আমি মনে মনে আওড়াইতাম, মুখে মুখে আওড়াইতাম, জালিম কা কুছ রাহতা নেহি, মজলুম কা কুছ জাতা নেহি। জালেমের কিছু থাকে না, মাজলুমের কিছু যায় না। মামুনুল হক তারা ছিল, আছে, থাকবে। সাখাওয়াত হোসেন রাজিরা ছিল, আছে, থাকবে। তোমরা ইনশাআল্লাহ এদেশে আর পা দিতে পারবা না, ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ। কারণ পৃথিবীর ইতিহাসে যতজন পালিয়েছে কেউ আর নিজ দেশে ফিরতে পারে নাই। 2 নাম্বার উইকেট পড়ছে 7 তারিখ। 2 নাম্বার উইকেট পড়ছে কি 7 তারিখে পৃথিবীর সবচেয়ে বড় জালেম, পৃথিবীর সবচেয়ে বড় টেরোরিস্ট, পৃথিবীর সবচেয়ে বড় খুনি, পৃথিবীর সবচেয়ে বড় ফেরাউন বাশার আল আসাদ 5 লাখ সুন্নি মুসলমান হত্যা করেছে জালেম। কত লাখ? 5 লক্ষ সুন্নি মুসলমানকে হত্যা করেছে জালেম। এরপরে জালেম 1 কোটি 20 লাখ মুসলমানকে ঘর ছাড়া করেছে। 1 কোটি 20 লাখ মুসলমানের বাড়ি ঘরগুলো ধ্বংস করে দিয়ে এদেরকে পাহাড়ে পর্বতে আর মরুভূমিতে পাঠিয়ে দিয়েছে। 13টা বছর, কত বছর? এই জালেম 7 তারিখে বিকেল বেলা, 7 তারিখ রাত 11টায় পালাইছে রে পালাইছে, বাশার আল আসাদ পালাইছে। ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। 3 নাম্বার উইকেট পড়বে নেতানিয়াহু। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমি বলবো নেতানিয়াহুর উপরে লানত লানত, আপনি বলবেন, আমি বলবো লানত লানত, আপনি বলবেন নেতানিয়াহুর উপরে লানত লানত লানত, নেতানিয়াহুর উপরে লানত লানত লানত, নেতানিয়াহুর উপরে কি বলেন? ইনশাআল্লাহ 3 নম্বর উইকেট। আচ্ছা, আজকে ফজর আগে যদি এই নিউজটা আসে কেমন হবে? সকলে পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চতুর্থ নম্বর উইকেট পড়বে মোদি। আরে বলেন ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর উইকেট পড়বে কি বলেন? মোদি। পৃথিবীর কোন জালেম, সব জালেমের পরিণতি একই হয়, রব ছাড় দেয়, ছেড়ে দেয় না। বাংলাদেশে আমরা কোথাও দেখি না একজন হিন্দুর উপরে কোনো আক্রমণ, আর হিন্দুস্তানে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করছে, এর জন্য কোনো প্রতিবাদ নাই। আর বাংলাদেশে এক জালেমকে গ্রেপ্তারির পরে, এক বদমাশ জালেমকে গ্রেপ্তারির পরে ওহ মিছিল করে, প্রভুকে ছেড়ে দাও, প্রভুকে ছেড়ে দাও। বেকুব কোথাকার, যে প্রভু হয় ধরা খায় কেন? ধরা খাইলে আর প্রভু হয় কেন? এই প্রভু হইলে আবার ধরা খায় কেন? বুঝে নাই। এটা ভুয়া প্রভু, ভুয়া ভুয়া। আচ্ছা, আজকে পৃথিবীতে গত 5ই আগস্টের আগে এই শব্দটাকে আল্লাহ এভাবে ফলাও করলেন কেন? এই একটা শব্দটাকে আল্লাহ তাআলা এতটা প্রচারিত কেন করলেন জানেন? কারণ গত 16 বছরের প্রতিটা নির্বাচন ছিল ভুয়া, সবকিছু ছিল ভুয়া। এই জন্য এই শব্দটা আল্লাহ এভাবে উঠাই দিচ্ছে। কি কি শব্দ? কেন এই ভুয়া শব্দ কইল? সব পরিকল্পনা ভুয়া, সব প্ল্যান ভুয়া। এই জন্য কি শব্দ উঠাইছে বলেন? আরেকটা শব্দ উঠেছে, রাজাকার। তুমি কে আমি কে? এই শব্দটা কেন উঠাইলো? আল্লাহ তাআলা যেন দেখছেন 16 বছর ধরে এদেশের মানুষের উপরে, এদেশের ইমানওয়ালার উপরে, এদেশের ইলমওয়ালার উপরে, এদেশের দাড়িওয়ালার উপরে শুধুই রাজাকার তোকমা দিয়ে দিয়া, রাজাকার শব্দ বইলা বইলা এদেশের হাজারো মানুষকে হত্যা করেছে। এই জন্য রাজাকার শব্দটা তার দিকে ফিরিয়ে দিয়া রব এই শব্দ দিয়ে তাকে দেশ ছাড়া করছে। কিভাবে? কিভাবে? একটা শব্দ, একটা কি এই শব্দ কইতে কি এখন আপনাকে ডর লাগে? এজন্য ভারত যদি আমাদের দিকে চোখ তুলে তাকাও, 18 কোটি রাজাকার আবার তৈরি হবে। জি, এই শব্দ আবার বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই শব্দ কি হবে বলেন? বাহ, ইনশাআল্লাহ। এজন্য আমি বলি, তুমি কে আমি, তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা। কে বলেছে, কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা। আমি দিব, পরে আপনি পরে দিবেন। তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা। তুমি কে আমি কে, ইমানওয়ালা জিহাদওয়ালা, ইমানওয়ালা জিহাদওয়ালা। তুমি কে আমি কে, ইমানওয়ালা জিহাদওয়ালা।
তুমি কে, আমি কে? যার মুখে দিয়ে আইয়ে না তার নাকটা টেনে দেন। তুমি কে, আমি কে? ইমানওয়ালা, জিহাদওয়ালা। তুমি কে, আমি কে? ইমানওয়ালা, জিহাদওয়ালা। তুমি কে, আমি কে? ইমানওয়ালা, জিহাদওয়ালা, ইমানওয়ালা, জিহাদওয়ালা, ইমানওয়ালা, জিহাদওয়ালা। তুমি কে, আমি কে? কোরআনওয়ালা, জিহাদওয়ালা। তুমি কে, আমি কে? ইলমওয়ালা, জিহাদওয়ালা, ইলমওয়ালা, জিহাদওয়ালা। লাগা আওয়াজ, লাগা, লাগা আকাশে বাতাসে। ইলমওয়ালা, জিহাদওয়ালা, ইলমওয়ালা, জিহাদওয়ালা, ইমানওয়ালা, ইলমওয়ালা, জিহাদওয়ালা। জাগাও উম্মতকে, জাগাও উম্মতকে, জাগাও, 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 জাগাও উম্মতকে, জাগাও, জাগাও, জাগাও। আল্লাহ তৌফিক দান করেন। কি লিগে আমার লেগে এই আজকের এই বিষয় দিলেন আপনারা? কি বিষয় কি আমার? এজন্য যেই ইমানওয়ালা সেই আমলওয়ালা হবে, সেই ইলমওয়ালা হবে, সেই জিহাদওয়ালা হবে। ইমানওয়ালা, আমলওয়ালা, ইলমওয়ালা, জিহাদওয়ালা। পাক্কা নিয়ত ইনশাআল্লাহ। আচ্ছা, কয়টা সবক নিয়ে যাবেন বলেন? ইমানের সবক, আমলের সবক, ইলমের সবক, জিহাদের সবক। ইমানওয়ালা, আমলওয়ালা, ইলমওয়ালা, জিহাদওয়ালা, তাবলীগওয়ালা, সব আমি হব ইনশাআল্লাহ। বলেন কে কে কি হবেন বলেন? কে আপনি কি হবেন? ইমানওয়ালা, আমলওয়ালা, ইলমওয়ালা, জিহাদওয়ালা। ইমানওয়ালা, আমলওয়ালা, ইলমওয়ালা, জিহাদওয়ালা। এমন যদি 18 কোটি মানুষের মধ্যে বেশি লাগবে না, এমন যদি 18 কোটি মানুষের মধ্যে 1 লক্ষ মানুষ তৈরি হয়, ইমানওয়ালা, আমলওয়ালা, ইলমওয়ালা, জিহাদওয়ালা, ভারত কেন সারা পৃথিবী মিলেও আমাদের দিকে চোখ তুলে কেউ তাকাবে না।